Hello guys, welcome back to my channel baby girl. আজকে তোমাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকে আমি তৈরি করছি চিকেন পকোড়া। এবার বলি চিকেন পকোড়া তৈরি করতে গেলে কি কি উপকরণ লাগে। চিকেন পকোড়া তৈরি করতে গেলে চিকেন তো লাগবেই, তাই সলিড পিসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে ভিনিগারে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দিলাম। মিনিট 15 পর ভিনিগার থেকে মাংসগুলোকে তুলে নিতে হবে। তারপর আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজের পেস্টগুলোকে দিয়ে দিতে হবে। তারপর কেটে রাখা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, ময়দা পরিমাণ মতো, আর কর্নফ্লাওয়ার, খাবার সোডা আর দুটো ডিম। বেশি পরিমাণে মাংস হলে তাহলে দুটো ডিম দিতে পারো, আর যদি কম পরিমাণে হয় তাহলে একটা ডিম দিলেই চলবে। তারপর চালের গুঁড়ি দিয়ে দেবো যাতে খাস্তা ও মচমচে হয় পকোড়াগুলো। তারপর সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম আর চিলি সস দিয়ে দিলাম। সব উপকরণ দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে নেওয়ার পর গ্যাস অন করে দিলাম আর কড়াতে তেল চাপিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর মাংসর পিসগুলো পরপর ভেজে নিতে হবে। তারপর ভালোভাবে ভাজা হয়ে গেলেই তোমরা বুঝে যাবে যে পকোড়া এবার রেডি। চিকেন পকোড়া তো এবার রেডি। তো তোমরা এবার চিলি সস আর টমেটো সস দিয়ে সার্ভ করে তোমরা খেতে পারো। ভিডিওটা এতটাই পর্যন্ত। তো তোমাদের এই রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে বানানোর পর আমাকে কমেন্ট করে জানাবে যে কীরকম হয়েছে। আর তোমরা কী কী নতুন নতুন রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেরকম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।